আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকে আমি কথা বলবো লিভার টনিক নিয়ে। আমরা যারা মুরগির খামারি আছি, লিভার টনিকের সাথেই সচরাচর সবাই পরিচিত। আমরা সবাই কম বেশি লিভার টনিকের ব্যবহার করি। ডাক্তার বা ওষুধের দোকান থেকে আমরা লিভার টনিক কিনে নিয়ে আসি, লিভার টনিক ব্যবহার করি। কিন্তু আমরা অনেকেই জানি, অনেকেই জানি না যে লিভার টনিকের আসলে ব্যবহারটা কী, লিভার টনিক আমরা কেন ব্যবহার করি। এই বিষয়গুলো আমরা না জেনেই লিভার টনিক ব্যবহার করি। তো আজকে জানবো আমরা লিভার টনিক আমরা কেন ব্যবহার করব, লিভার টনিকের কাজ কি, এসব সম্পর্কে। মুরগির স্বাস্থ্য ভালো না থাকলে ডিম উৎপাদনে ব্যাঘাত ঘটে। বিশেষ করে লিভারের সমস্যা হলে লেয়ার মুরগি সহজেই দুর্বল হয়ে পড়ে। এই ভিডিওতে জানবো কিভাবে লিভার টনিকের ব্যবহারে খামারিরা পাচ্ছেন চোখে পড়ার মতো পরিবর্তন। অনিয়মিত খাদ্য, টক্সিন জমা, ভাইরাসজনিত কারণে মুরগির লিভার ক্ষতিগ্রস্ত হয়। এতে ডিম কমে যায়, ওজন কমে যায়, এমনকি মুরগির মৃত্যু হতে পারে। তাছাড়া মুরগির যে কোনো অ্যান্টিবায়োটিক ডোজ করার পরে, কৃমিনাশক ঔষধ দেওয়ার পরে বা ভ্যাকসিন পরবর্তী সময়ে লিভারের উপর যে মুরগির যে লিভারের উপর যে চাপটা পড়ে, সেই চাপ থেকে মুরগিকে উত্তরণ করার জন্য লিভার টনিক ব্যবহার অত্যন্ত জরুরি। এসব সমস্যার সমাধানে খামারিরা এখন বর্তমানে লিভার টনিক ব্যবহার করছেন। অত্যন্ত ভিটামিন সমৃদ্ধ সাপ্লিমেন্ট, যা মুরগির লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং মুরগির শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দেয়। আগে আমার খামারে প্রতিদিন প্রায় 2-4% ডিমের প্রোডাকশন কমে যেত। এখন মোটামুটি লিভার টনিক ব্যবহার করার পর থেকে প্রোডাকশন মোটামুটি স্থিতিশীল আছে আগের চাইতে লিভার টনিক ব্যবহার করার পরে।
প্রত্যেকটা ভ্যাকসিন করার পর, সেটা হোক রানীক্ষেতের ভ্যাকসিন বা অন্য অন্য কোনো ভ্যাকসিন, সে ভ্যাকসিনের পরবর্তী সময়ে প্রত্যেকটা খামারির লিভার টনিক ব্যবহার করা উচিত। আর তাছাড়াও মাঝে মধ্যে অন্য অন্য কারণেও শুধু ভ্যাকসিন সময় বা কোনো ঔষধের সাথে যে একটা লিভার টনিক ব্যবহার করতে হবে এমন না, মাঝে মধ্যে খামারে লিভার টনিক ব্যবহার করা দরকার। লিভার টনিক ব্যবহারের অনেকগুলো উপকারিতা রয়েছে, যেমন লিভারের সুরক্ষা করে, হজম শক্তি বৃদ্ধি করে, লেয়ার মুরগির শরীর থেকে বিষাক্ত পদার্থ নির্গত করে, ডিম উৎপাদন বৃদ্ধি করে, মুরগির ওজনের ভারসাম্য ঠিক রাখে। এইসব বিভিন্ন কারণে আমরা লিভার টনিক ব্যবহার করতে পারি। সাধারণত খামারে একটা লিভার টনিক, শুধুমাত্র লিভার টনিক আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি বর্তমানে এই লিভার টনিকটা ব্যবহার করতেছি 5 দিন হলো। SMG lip একটা লিভার টনিক। আপনারা হাতের কাছে যেটা পান সেটাই লিভার টনিকগুলো প্রায় সব লিভার টনিক প্রায় কাছাকাছি উপাদান থাকে, হয়তো দু একটা উপাদান কম বেশি থাকে। আমি SMG lip plus এই লিভার টনিকটা ব্যবহার করতেছি, সাথে এই পিএইচ ব্যবহার করতেছি, সালমোসিট পিএইচ। পিএইচও মুরগির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে পানিবাহিত সমস্যাগুলো দূর করার জন্য পিএইচ অত্যন্ত জরুরি, কারণ এতে পানিবাহিত রোগগুলো যেন আক্রমণ করতে না পারে। তো যাই হোক, সঠিক খাদ্য ব্যবস্থাপনার পাশাপাশি লিভার টনিক ব্যবহারে খামারিরা নিজেদের কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন। আমিও লিভার টনিকের কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি। তো আপনাদের খামার পরিচালনায় স্বাস্থ্য ঝুঁকি কমাতে হলে অবশ্যই অবশ্যই লিভার টনিকের ব্যবহার করতে হবে। প্রত্যেকটা লেয়ার মুরগির খামারের জন্য লিভার টনিক ব্যবহার অত্যন্ত জরুরি। লিভার টনিকের প্রধান কাজ হচ্ছে লিভারকে সুরক্ষা দেওয়া। মুরগির লিভার যদি সুরক্ষিত থাকে, লিভার যদি ভালো থাকে, তাহলে মুরগি অবশ্যই অবশ্যই সুস্থ থাকবে। লিভারের উপর চাপ না থাকলে মুরগির ওজন স্থিতিশীল থাকবে, ডিম উৎপাদন স্থিতিশীল থাকবে এবং মুরগি খাবার ভালো খাবে। মুরগি খাবার যদি ঠিকমতো খায়, তার চাহিদা অনুযায়ী যদি খাবার খেতে পারে, হজম শক্তি বৃদ্ধি পায়, তাহলে প্রোডাকশন আপনা আপনিই বেড়ে যাবে।
তো আজকের মতো এ পর্যন্তই। খামারের নিয়মিত যত্ন নিন, মুরগি সুস্থ ভালো রাখুন, এটুকুই কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।